প্রায় পনেরো কিলোর ভেড়া বটে, দিবার মতন ভেড়া
তাহলে দিবার মতন ভেড়া। আর হয়েছে কোন মালিকের সাথে জোড়া?
হয়েছে আমার কুদাগাড়া বন। তো কাড়া তো জাঞ্জেল বটে, সে লড়াই দেখা মানে টাইমটা বুঝতে পারছো। কোনো আশা করছি লড়াই দেখাবে কে, তবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত মুক্তাপুর গ্রামে। এখানে একজন সুবিখ্যাত কাড়ারসিক রয়েছেন, ইনার কাড়ার কালকে লড়াই। তা আমি আজকে ইনাদের লাস্ট আপডেটের জন্য এসেছি। তা ওনাদের কাছ থেকে আমি জেনে নেব যে ওনাদের সমস্ত কাড়া জোড়া হয়েছে কিনা বা ওনাদের মাঠ সম্বন্ধে কিছু বলার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম আবিদ আনসারি, গ্রাম মুক্তাপুর, পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
আপনাদের লড়াইটা কবে?
আমাদের লড়াই রয়েছে পুষের তিন দিনে, কালকে রাত পোহালে লড়াই,
পুষের দিন মানে কালকে, মানে রাত পোহালেই লড়াই। তো আপনাদের আসরে থাকছে কতগুলা কাড়া তাহলে?
এগারোটা।
এগারোটা।
হ্যাঁ
তো তাহলে সম্পূর্ণ কি হয়ে গেছে জোড়া?
হ্যাঁ, সম্পূর্ণ জোড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু নামগুলা বলে দিলে হয়তো যে বাইরের কোন কোন মালিক, মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর অন্তত সবগুলো,
এক এক নম্বর কাড়ার জড় হয়েছে স্বপন মাহাতো, তেঁতুল দাগ, পাড়া থানা।
মানে আর আপনাদের কমিটিরটাও বলে দিবেন।
হ্যাঁ, কমিটিটা আছে এক নম্বর কাড়া হচ্ছে আবিদ আনসারি, উহার সাথে জড় হয়েছে স্বপন মাহাতো, তেঁতুল দাগ, পাড়া থানা।
আচ্ছা আচ্ছা
দু নম্বর কাড়া হয়েছে বংশী মাহাতো, কমিটির কাড়ায়, উহার সাথে জোড়া আছে বনমালী মাঝি, খুদা কাড়া, আরসা থানা।
আচ্ছা আচ্ছা
তিন নম্বর কাড়া হচ্ছে রাজেশ মাহাতো, মুক্তাপুর, উহার সাথে জোড়া হয়েছে যুধিষ্ঠির মাহাতো, হুসড়ি, সাঁওতালডি থানা।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা হচ্ছে মানে, আর প্রাইজ গুলো কত কত আছে? তিন।
প্রাইজ আছে এক নম্বর কাড়ায় একুশ হাজার একটা ভেড়া, দু নম্বর কাড়ায় হচ্ছে পনেরো হাজার একটা ভেড়া, তিন নম্বর কাড়ায় দশ হাজার, চার নম্বর কাড়ায় চার হাজার, পাঁচ নম্বরে তিন হাজার, ছ নম্বরে তিন হাজার, সাত নম্বরে দু হাজার, আট নম্বরে দু হাজার, ন নম্বরে দেড় হাজার, আর দশ এগারো এক হাজার করে।
আচ্ছা, তাহলে সম্পূর্ণ যে জোড়া হয়ে গেছে মানে তাতে সব মালিকের নাম জানা নাই আপনার,
হ্যাঁ, আছে জানা, বলে দেবো নামগুলো, না বলতে পারবো না।
মানে খাতায় না দেখলে বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বলছেন যে আছে প্রায় যারা, তার সাথে ভেড়া, তো ভেড়াগুলা কি লিয়া হয়ে গেছে?
হ্যাঁ, ভেড়া লিয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আর বাঁশের বেড়াও তো হয়ে গেছে।
বাসের বাসের ভাড়া ফুল রেডি আছে।
আচ্ছা, ওটা তো আমরা তো অবশ্যই সেই মাঠের মধ্যেই বসে নিয়ে গল্প করছি। তো মেলার পরে কি থাকছে এই কাড়া লড়াইয়ের পরে?
কাড়া লড়াইয়ের পরে মুরগা লড়াই।
মোরগ লড়াই।
হ্যাঁ
আর পরে আরো অনুষ্ঠান আছে নাকি সন্ধ্যাতে?
হ্যাঁ আছে, ঝুমুর নাচ আছে।
ঝুমুর নাচ। তাহলে ঝুমুর নাচ বলতে কোন সেই সুবিখ্যাত রসিক?
এইটা মোহাম্মদ আনসারি।
মোহাম্মদ আনসারি।
হ্যাঁ, দান্দুডি হুড়া থানা।
তাহলে মোহাম্মদ আনসারি, উনাকে তো অবশ্যই সবাই জানে। ওনার তাহলে ঝুমুর নাচের টিম আছে কি?
হ্যাঁ, ঝুমুর নাচের ওই মহিলা টিম বোর্ডে।
আচ্ছা আচ্ছা। মেলাতে আপনাদের নিয়ম শৃঙ্খলাগুলো একটু বলে দেন।
আমাদের মেলার নিয়ম হইলো আসরে ঢুকবে দুজন, আর মালিক ঢুকবে তো মালিকের ঠেঙ্গা দেবে না, সাইডে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর মদ মাংস টোটাল বন্ধ আমাদের মাঠে, এইগুলো আমাদের নিয়ম।
তাহলে কমিটির পক্ষ থেকে কাড়াই বজর দিলে প্রাইজ দিবেন না, না বজর দিলেও প্রাইজ দিয়ে দিবেন?
না কমি আমাদের কাড়াই যেন বাইরের কাড়াটা মাথা দিলেই ওকে ভেড়াটা দিব আমি,
আর কমিটির কাড়াই যদি মাথা জুড়ে না জুড়িল,
না জুড়লেও দিব ওকে ভেড়াটা।
মানে কমিটির কাড়াই যদি মাথা নাই জুড়ে আর বাইরের কাড়াটাই জুড়ে দেয়, তাহলে মানে প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ, ভেড়া দিয়ে দিব, ওই ভেড়াটা দিব।
হ্যাঁ,
আমাদের কাড়াই মাথা না জুড়লে প্রাইজ দিব নাই।
আর মানে যদি মাঠের বাইরে যায় নিয়ে কোনো ঠিন লাগিয়ে গেল,
আমাদের কাড়া ছ মোর্চা যেখানে ভাগাবে সেখানে প্রাইজ দিব।
মানে কমিটির কাড়াকে।
কমিটির কাড়াকে যেখানেই ভাগাবে সেখানে প্রাইজ দিব।
আর তাহলে ভেড়াগুলা জিতার পরে না আগে দিবেন?
ভেড়া গেলা ওরা যদি বলে আগেই তো তো আগেই তো আগেই দিয়ে দিব।
মানে কাড়া এনে বাঁধলেই ভেড়া পাবে,
হ্যাঁ, তবে আমরা বলতে গেলে যে জেলা কমিটির হাতে দিলে আমাদের একটা আলাদা সুবিধা হবে, যে বলবে ওরা দিছে, মানে মেন কথা ওর কাড়া ঠেস দিলেই ভেড়া দিব, আর না দিলেও দিব।
মানে ঠেস দিলেও দিবেন, না দিলেও দিলে, এক নম্বর আর দু নম্বর।
এক নম্বর এক নম্বর দু নম্বর ভেড়া তো বন ঘুষ করে দিব, যাকে দেখিবে ভেড়াটা দেখিলে।
আচ্ছা, হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধু, আপনারা বুঝতেই পারছেন যে মুক্তাপুর আসরে ইনাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর একজন হাই ভোল্টেজ কাড়ার মালিক এখানে সামনে বসে আছে, আমি উনাকে উনার পরিচয় বা এই মেলা সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
আচ্ছা, নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, আপনারা তো সবাই জানেন। তো গ্রাম হচ্ছে মিসিড্ডি, থানা টামনা, জেলা পুরুলিয়া। তো এখন আপাতত আমি উপস্থিত হয়েছি মুক্তাপুর গ্রামে।
যে মুক্তাপুর গ্রামে যে একটা বিখ্যাত কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, সেইখানে যাই হোক আমাদের আবিদ একটুকু মানে কি বলবো, বন্ধুত্ব বলো আর কুটুম বলো, যাই হোক ইয়া এই গ্রামে আমার মেয়ে দিয়ে আছে, তার ফলে আমি আমার কাড়াটা এইখানে বড় দিয়েছি। তো কত নম্বর দিয়েছি মানে কমিটির হাতে দিয়ে দিয়েছি আমি কাড়াটা, কমিটি দু নম্বর করছে আর কি আমার কাড়াটা।
কত নম্বর দিয়েছেন সেইটাও বলে দেন।
তো দু নম্বর করলেও অবশ্য প্রাইজ আছে এক পনেরো হাজার এবং আছে সাথে আছে একটা ভেড়া, তো ভেড়ার মতন ভেড়া, মানে যে এমনি লোকের মতন যে ছেন্না ছেন্নি ভেড়া ওরকম ভেড়া লয়, কেননা আমি এখন দেখে আলি প্রায় পনেরো কিলোর ভেড়া বটে, দিবার মতন ভেড়া
তাহলে দিবার মতন ভেড়া। আর হয়েছে কোন মালিকের সাথে জোড়া?
হয়েছে। মালিক জোড়া হয়েছে এই যে তোমার কুদাগাড়া বনমালী মাঝি।
বনমালী মালিক।
হ্যাঁ, তো কাড়া তো জাঞ্জেল বটে, ইয়ার পর লড়াই মনে হচ্ছে যে আশা করছি ভালোই হবে।
তো আপনার কাড়া তো বাইরের থেকে এখানে আসছে ধরুন বড়, তো সেই হিসাবে আপনার কতটা ভরসা এইখানে কিরকম লড়াই হতে পারে?
হ্যাঁ, বড় আছে। দেখো কি আর বলে দিব, আমার কাড়া তো এই কিছুদিন আগে সেই বেলমাতে মানে হার মানিছে, তো তবু অন্যান্য বছর যেভাবে লড়াই দেখাইছে, গত বছর যেমন সোনাডুংরির কাড়াটার সাথে টকরিয়াতে হার মানিও চান্দড়া গ্রামে বড় ছিল, তো ওখানে যাই হোক দর্শককে বসাই লড়াই দেখাচ্ছে, মানে বসে বসে লড়াই দেখাচ্ছে আর কি, মানে বসে লড়াই দেখা মানে টাইমটা বুঝতে পারছো, হ্যাঁ এখন মোটামুটি কুড়ি মিনিটের উপরেই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, তাহলে এইখানেও আশা করছি লড়াই দেখাবে কি, তবে সেই বলে মতন
তো এখানে আপনার কাড়া এসেছে কবে?
আমার কাড়া এসেছে মোটামুটি আজ প্রায় পনেরো দিন আগে।
এক পনেরো আগে এসেছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো আগে।
আচ্ছা আচ্ছা, মেলার সম্পর্কে তো অবশ্যই দু এক কথা বললেন, এরপর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
হুম, তো দর্শক বন্ধুরাকে কি বলবো যে কালকে একটু যখন এগারোটা কাড়ায় প্রায় যাড়া আছে, এগারোটা কাড়ায় প্রায় যাড়া মানে অন্যান্য আসরে যেমন দশটায় কাড়া লড়াই শুরু করে, ওইভাবে যদি শুরু করে তাহলে তো সারাদিন হবে, দশটার থেকে সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা
তাহলে সন্ধ্যা যাতে না হয় আমরা আশা করছি আটটায় আরম্ভ করবো কাড়া লড়াইটা।
আচ্ছা, এখানে আটটা আরম্ভ হবে,
হ্যাঁ, আটটায় কাড়া লড়াই আরম্ভ হবে, মানে নিচ দিকে হবে, কিন্তু এক নম্বর কাড়ার লড়াই আমাদের দশটার সময়ই হবে।
তাহলে এক নম্বর দু নম্বর মানে ওই দশটা এগারোটার মধ্যে।
হ্যাঁ, মানে সমস্ত দর্শক গুলা যেমন আসে পৌঁছে, ওরা যেমন দেখতে পায় আর কি।
হ্যাঁ, এখন তো সকাল হতে হতে পুরো।
হ্যাঁ, যদি আমরা আটটায় যদি লড়াই পার করে দিই, এখন ঠান্ডার দিন তো, হ্যাঁ তো দর্শক অত ঠান্ডায় নাইও এখন বাইরে হাত পারে অত তাড়াতাড়ি বাইরে হবে নাই।
হ্যাঁ, ওই জন্যই তো এখন সাতটার আগে তো ঘরলেই কেউ বের হবে না।
তাহলে সেই জন্য বলছি যে আমাদের এক নম্বর দু নম্বর কাড়ার লড়াই আমরা দশটার দিকেই আরম্ভ করব, যে ওইটাই সমস্ত দর্শক গুলা পৌঁছিবে, সবাই দেখতে পাবে, যাই হোক যেমনই হোক।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মুক্তাপুর, পোস্ট গোলবেড়া, অঞ্চলটা হচ্ছে গাড়াফুসড়ু, থানা জেলা পুরুলিয়া।
মেলা সম্পর্কে বলুন দু এক কথা।
মেলা সম্পর্কে কি বলবো আর, যে সমস্ত দর্শককেই বলছি যেমন আমাদের মেলায় উপস্থিত হয় কাড়া রসিক যারা যতগুলাই আছে, আর মেলায় একটুকু ভালোভাবে যেমন মেলা পরিচালনা হয়, আর কাড়া লড়াই যেমন ভালো হয়, হাই ভোল্টেজ কাড়া তো লিয়া হয়েছে আশা করি।
আপনার কাড়া আছে না এখানে?
হ্যাঁ, আমার কাড়া আছে।
কত নম্বরে আছে?
তিন নম্বর।
আর আপনি জোড়াটা কাকে দিয়েছেন?
হুসড়ি যুধিষ্ঠির মাহাতো।
আচ্ছা আচ্ছা, মানে উনি তো একদম ভালো সুনামধন্য রসিক বটে, তো ওনার সম্পর্কে কি বলছেন?
উনি তো আমাকে বলেছে দশ মিনিট কাড়া লড়াই দেখাবোই।
আচ্ছা,
তার আগে আমার এই কাড়ারও অসুবিধা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া ছাড়ে দিয়েছিল। তো এই আবিদ আনসারি যে বলছে কাড়ার অসুবিধা হইতে গেলেও গাঁয়ের মেলা বটে, কাড়া আমাকে খেলতেই হবে। তো আমিও রাজি আছি যে গাঁয়ের মেলা আমি ছাড়ব নাই, কাড়া আমি খেলেই যাব।
তাহলে আপনি কাড়া লড়াই করবেন?
হ্যাঁ, কাড়া আমি খেলবই।
তো আপনাদের কাড়া লড়াই কমিটির পক্ষ থেকে তো আপনিও একজন, তো আপনাদের মেলাতে জেলার জেলা কমিটি আসবে কি নেই?
হ্যাঁ, একজন। হ্যাঁ, জেলা কমিটি অবশ্যই আজকেও ফোন করা হয়েছে, আগেও ফোন করা হয়েছে।
তো ওনাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
ওরা তারা আশ্বাস দিয়েছে কালকে আটটার মধ্যে আমরা ঢুকব, আর মেলা অবশ্যই তাড়াতাড়ি আমরা শুরু করব। আর আমাদেরও ভরসা, ওরা যত জলদি আসবে আমরা কাড়া লড়াই শুরু করব, তত জলদি আমরা কাড়া লড়াইটা শুরু করে দেব।
তো নমস্কার দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের আজকে দোসরা পৌষ যে আপডেটটা দিল, রাত পোহালেই লড়াই, মানে তেসরা পৌষ ইনাদের লড়াই। তা ইনাদের কাড়া লড়াই সম্পর্কে ইনারা অবশ্যই বিস্তারিত বললেন বা মেলা সম্পর্কে বিস্তারিত বললেন। এরপর ইনাদের মাঠ কীরকমভাবে ইনারা বেড়া দিয়ে মানে ঘেরাও করেছে সেই হিসাবে দেখুন, আর ভেড়াগুলাও দেখুন যে ভেড়াগুলা দিবে। আর ইনাদের যে বংশীবাবুর কাড়া এক পনেরো আগে এসে আছে, সেই কাড়াটিও আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি।
আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। সুখে সারা কিনি বলে কষে ভিটামিন, মোটা এনে দিবি বলে সরজি। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দুবহীন বলে কোষে ভিটামিন, লুটা ছুড়া দুবহীন বলে কোষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর ছেড়ে থেপে আখের রসে, চুষে সারা কিনি বলে কষে ভিটামিন, মোটা মোটা এনে দিবি বলে সরজি। শ্বশুরের মায়ে দিছে গাল লাতি।